পাগলায় করছেটা কি ভাই, দেখছেন নাকি? মানে যে জায়গায় মানে ওয়ার্ল্ডের যত মুসলিম বড় বড় রাঘব বোয়াল আছে তারা শুধু সবসময় হুমকি ধামকি, এটা করব ওইটা করব, মানে নানান কিচ্ছা কাহিনী শুনাইছে। হ্যাঁ, পাশাপাশি মানে মানে অনেক কান্ট্রি অনেক হুমকি ধামকি দিছে। হ্যাঁ, কিন্তু মানে কি মনে করে কি থেকে কি হয়ে গেল। আর মানে আমাদের মিস্টার কিম জং উন, হ্যাঁ, মানে উনি গতকাল করছি একদম 10 পিস, 10 পিস ভরে দিছে ভাই। হ্যাঁ, মানে খুব ভাল লাগতেছে। হ্যাঁ, মিস্টার কিম জং উন, মানে suddenly you become one of my favourite person. মানে আগে কিম জং উনকে অনেকটা পাগলাটে টাইপ লাগতো, হ্যাঁ, যে মানে কি করে এই, মানে হঠাৎ হঠাৎ এটা সেটা করে। হ্যাঁ, তার মধ্যেও যে একটা মনুষ্যত্ব বোধ আছে, হ্যাঁ, এইরকম একটা মানে সে তো একজন নাস্তিক, হ্যাঁ, সে তো কোনো ধর্মে বিশ্বাস করে না, তার মধ্যেও দেখেন কত মনুষ্যত্ব বোধ থাকলে সে এই ব্যাপারটাকে মানে তার মতো একজন লোক, হ্যাঁ, এখানে অন্যান্য নাস্তিকরাও যদি মানে এটা করতো, মানে আরেক রকম থাকতো ব্যাপারটা। মানে সে কিন্তু অনেক তার মেজাজ সম্পর্কে আপনারা সবাই ওয়ার্ল্ডের সবাই জানেন, তার মতো একটা লোকের সেন্স আল্লাহ দিয়ে দিয়েছে যে দেখো মানে এটা ঠিক, এটা ঠিক না। হ্যাঁ, ইসরায়েল যে মানে পুরা গোটা জাতির মানে প্রতি জুলুম করতেছে, মুসলিমদের প্রতি জুলুম করতেছে, এইরকম একটা সেন্স মানে কিম জং উন এর মধ্যেও আল্লাহ দিয়ে দিছে। হ্যাঁ, দিছে, 10 পিস ঢুকাই দিছে, মানে কোনো কথা নাই, কেউ কোনোদিন কল্পনাও করে নাই যে মানে এটা হতে পারে। একদম 10 পিস ভরে দিছে। তারপর বলছে যে মানে we are with you, হ্যাঁ, ইরানকে বলছে। সো এখন মানে এখানে ভয় পাওয়ার কিছু নাই, যারা অন্যান্য কান্ট্রি আছে আমাদের আসলে ভয় পাওয়ার কিছুই নাই। আমরা আমেরিকার ইতিহাস আমরা জানি, হ্যাঁ, আমেরিকার ইতিহাসগুলো আমরা মানে যারা না জানি তারা জেনে নিব। ওরা যে কান্ট্রিকে বলেছে যে হ্যাঁ আমি তোমার সাথে আছি, তুমি আগায় যাও, আগায় যাও, হ্যাঁ, সামনে আগায় দিয়ে পিছন থেকে ও নাই হয়ে গেছে। হ্যাঁ, এটা আমরা জানি, ঠিক আছে। ইসরায়েলের পাশে লিখে রাখেন, ইসরায়েলের পাশে কোনোদিন আমেরিকা থাকবে না। হ্যাঁ, মানে সামনে ইসরায়েলকে আগায় দিয়ে পিছন থেকে আমেরিকা দেখবেন ঠিক সেই মানে কিসের সাথে তুলনা দিবে, এটা কুকুরও তো এই কাজ করে না, কুকুর তো মনে করেন মানে ও তো মানে বিশ্বস্ত, ও এই কাজ করে না। এটা কার সাথে তুলনা দিব আমি জানি না। চিটিং করে কে? বিড়াল টিড়াল মনে হয় চিটিং করে না, কে কোন প্রাণী চিটিং করে? হ্যাঁ, বিশ্বের সবচেয়ে চিটিং যে করে, হ্যাঁ, মানে ওই প্রাণীর সাথে তুলনা করা যায় ইউএসএ কে, ঠিক আছে। সো আসেন আমরা সবাই মিলে, ইউএসএ তো কথায় কথায় আমাদের সবাইকে স্যাংশন দেয়, হ্যাঁ, আমাদের বয়কট করে, এই করে, আমাদের ঢুকতে দিবে না, এই করবে না, ওই করবে না। ভাই, ওয়ার্ল্ডের যারা আছে সবাইকে মানে আমি অনুরোধ জানাবো, হ্যাঁ, মানে সবাই ইউএসএ পণ্য পাঠানো বাদ দিয়ে দেন ভাই, ইউএসএ ছাড়া বিজনেস করেন। হ্যাঁ, আসেন দেখি পারি কিনা। ইউএসএ, ব্রিটিশ, ফ্রান্স, হ্যাঁ, যারা আছে ওদের সাথে আমাদের ডিরেক্ট কোনো শত্রুতা নাই। ওরা ওদের ওদের সাথে আমাদের প্রবলেম হচ্ছে এটাই, কেন ওরা এরকম বর্বর একটা জাতিকে এখন পর্যন্ত ওরা সমর্থন জানাচ্ছে। হ্যাঁ, আমি জানি না এখানে মানে এই অবস্থায় সৌদি আরবিয়া কিংবা অন্যান্য কান্ট্রি যারা আছে আমাদের মানে স্বজাতিক, তাদের অবস্থান কি আমি জানি না। কিন্তু মানে যাদেরকে জানি, যাদেরটা অলরেডি আমরা জানি একদম তারা ওপেনলি, যেমন ওপেনলি আর কি ঘোষণা দিছে যে মানে আমরা ইসরায়েলের পাশে আছি, যেমন ইউএসএ, হ্যাঁ, যেমন হচ্ছে ফ্রান্স, যেমন ইউকে, হ্যাঁ, এইরকম আরও যা আছে আপনারা যারা জানেন, ওইসব কান্ট্রিতে পণ্য পাঠানো বয়কট করি। হ্যাঁ, আমরা এর বাইরে অন্যান্য কান্ট্রিগুলোতে সাথে বিজনেস করি ডলার কারেন্সি থেকে। মানে ডিয়ার যারা এশিয়ার সাবকন্টিনেন্টের মধ্যে যারা আছেন, হ্যাঁ, বা জানি না আমার ল্যাঙ্গুয়েজ আসলে আমার ইংলিশেই মনে হয় মানে পুরো ভিডিওটা করা উচিত ছিল, কিন্তু সময় সুযোগ, স্ক্রিপ্ট লেখা, ইংলিশ তো মানে আমার স্ক্রিপ্টেড ভাবে বলতে হবে। হ্যাঁ, ওভারঅল মানে আমি আসলে যদি আপনারা বুঝে থাকেন আমার কথাগুলো, আপনারা কারেন্সির ব্যবস্থা করেন। হ্যাঁ, ওয়ার্ল্ডে তো মানে অনেক বাঙালিরাও আছেন, অনেক বাংলা ভাষাভাষী আছেন, যারা ওয়ার্ল্ডের অনেক মাথা মাথা পর্যায়ে আপনারা আছেন। তো যারা মানে ওয়ার্ল্ডের ভালো চান, ডলারের বাইরে, we don't want dollar. হ্যাঁ, ডলারের বাইরে প্রয়োজনে রেবেল হোক, মানে গোল্ড কয়েন, আমরা চাইলে গোল্ড কয়েনটাকে এস্টাবলিশ করতে পারি। হ্যাঁ, অলরেডি চায়নারা তো এখনও ওই পলিসিতে যায় নাই, কিন্তু রাশিয়ারা কিন্তু ওই রুবেল নাকি রেবেল নাকি একটা ওদের যে কারেন্সি, সেই কারেন্সিতে কিন্তু ওরা একদম স্ট্রিক্ট হয়ে আছে। হ্যাঁ, ওদের সাথে যারা লেনদেন করে ওই রুবেলেই করতে হয়। সো মানে আমরা আসেন সবাই মিলে অন্তত পক্ষে এশিয়া, সৌদি আরবিয়া, মানে এশিয়া কিংবা মিডল ইস্টে যারা আছি, আমরা ডলারের বাইরে আরেকটা এমন একটা স্ট্যান্ডার্ড একটা কারেন্সি আমরা এস্টাবলিশ করার চেষ্টা করি। হ্যাঁ, কিম জং উন, হ্যাঁ, তুমি কি হিন্দি বুঝবা না কি বুঝবা, I don't know, English বুঝবা, হ্যাঁ, মেক অ্যানাদার কারেন্সি। হ্যাঁ, Mister Kim Jong Un, if you watch my video, make another currency, হ্যাঁ, except dollar, which will be accepted for all the people of the world. হ্যাঁ, that will not be dollar, okay? হ্যাঁ, just make another currency which may be gold coin or maybe another thing, okay? হ্যাঁ, if you watch my video, <laughs> I salute you. I'm repeating that suddenly you become one of my favorite person. So go ahead, go ahead, salute Mr. Kim Jong Un, salute my crazy king.